ভাইপোকে আমি খুব ভালোবাসি, আমাকে সবসময় পিসি পিসি করে, শুধু বলছে পিসি, ও পিসি তুমি এসো না, এসো না পিসি এসো, কিন্তু আমি যেতে পারছি না, আমার অসুবিধা আছে, আমি যেতে পারছি না। আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি ওদেরকে, আমি খুব ভালোবাসি। ও পিসি, পিসি তুমি খুব ভালোবাসো, আমরা জানি তো তুমি খুব ভালোবাসো, কিন্তু প্রশ্ন একটা জায়গায়, শোনো না, তুমি যে এত ভালোবাসো না, তার প্রমাণ তো আমরা দেখতে চাই। তুমি এক কাজ করো, হুম, তুমি তো বিনা স্বার্থে তুমি ওদের সঙ্গে ওদেরকে হেল্প করছো, বিনা স্বার্থে টিনটিনের হাজব্যান্ডকে হেল্প করছো, বিনা স্বার্থে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছো তাদের বিপদে, বিনা স্বার্থে তুমি পিসি সেজেছো, পিসি হয়েছো, পিসির ভালোবাসা দিচ্ছ বিনা স্বার্থে। তো একটা কথা বলি, তুমি যখন তোমার ওই ভাইয়ের বাড়িতে যাবে, তুমি যখন তোমার ভাইপোকে আদর করবে, তুমি যখন তোমার ভাইপোকে গিফট দেবে, হ্যাঁ, তুমি যখন তোমার ভাইপোর বাড়িতে গিয়ে, ভাইয়ের বাড়িতে গিয়ে আনন্দ করবে, মজা করবে, ওদের পাশে থাকবে, বিপদে রুখে দাঁড়াবে, হুম, তো সেই সব যে ভিডিওগুলো করবে না তোমার ভিউয়ার্সদের দেখানোর জন্য, সেগুলো মনিটাইজেশনটা অফ করে ভিডিওগুলো ছেড়ো, ঠিক আছে? তুমি তো ভীষণ ভালোবাসো, তোমার তুমি পিসি, তুমি তোমার ভাই, তোমার ভাইপো, তাকে তো তুমি ভীষণ ভালোবাসো, তাই না? তো ভীষণ যাদেরকে ভালোবাসে না, তাদের জন্য তাদেরকে নিয়ে টাকা ইনকাম করতে নেই, ঠিক আছে? তো তুমি যখন ওদেরকে নিয়ে ভিডিও ছাড়বে, প্লিজ দয়া করে মনিটাইজেশনটা অফ রেখে ভিডিওগুলো দেখিও তোমার বন্ধুদের, ঠিক আছে? কারণ তুমি বিনা স্বার্থে কিন্তু তুমি ওদের পাশে গিয়ে দাঁড়িয়েছো, বিনা স্বার্থে কিন্তু তুমি ওদের অসুবিধার সময়, বিপদের সময় পাশে গিয়ে দাঁড়িয়েছো, বিনা স্বার্থে কিন্তু তুমি ওদেরকে গিফট বয়ে বয়ে দিচ্ছ, বিনা স্বার্থে কিন্তু তোমার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢুকছে আর তুমি হাজার হাজার টাকা ওদের কাছে গিয়ে পৌঁছে দিয়ে আসছো, বিনা স্বার্থে, টোটালটা বিনা স্বার্থে তুমি শুধুমাত্র শুধুমাত্র ভালোবাসার টানে, ভালোবাসার তাগিদে তুমি পিসি, তাই ভাইপোর প্রতি ভালোবাসার বিশাল টানে তুমি ওদের বাড়িতে ছুটতে যাও। হুম, তো ভিডিওগুলো যখন ছাড়বে, মনিটাইজেশনটা মনিটাইজেশনটা অফ করে ভিডিওগুলো ছেড়ো, তাহলেই আমরা বুঝে নেব যে তোমার নিঃস্বার্থ ভালোবাসা কতটা হতে পারে সেটা মনে হয় সবার বলার বাইরে, তাই না? আমাদের বোঝার বাইরে ছিল যে তুমি কতটা নিঃস্বার্থ ভালোবাসো, ঠিক আছে? তো ওদেরকে নিয়ে যখন ভিডিওগুলো করবে, বারবার একই কথা রিপিট করছি, মনিটাইজেশনটা অফ রেখে ভিডিওগুলো করো, ভিডিওগুলো ইউটিউবে ছেড়ো তোমার বন্ধুদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, তুমি অন্যদের নিয়ে ভিডিও করো না, তাদের নিয়ে তাদের ভিডিও নিয়ে, কারণ এখানে তো তুমি খেলা করতে আসোনি, তুমি অবশ্যই ইনকাম করতে এসেছো, তাই না? তো এখানে তুমি অন্য সবাইকে নিয়ে ভিডিও করো, সবার ভিডিও তুমি মনিটাইজেশন মনিটাইজেশনটা অন করে ভিডিও করো, বাট এখানে তো তুমি নিঃস্বার্থভাবে যাওয়া আসা করছো, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিচ্ছ, সুতরাং এখানকার ভিডিওগুলো মনিটাইজেশনটা অফ রেখে ছাড়া উচিত। তোমার কি মনে হয়, তাই না? আমার মনে হয় আমার কথার সঙ্গে সমস্ত ভিউয়ার্সরাও সায় দেবে, তাই তো? তুমি নিঃস্বার্থ ভালোবাসো, তবেই তো আমরা বুঝবো যে তুমি কতটা ভালোবাসো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, যখন একটু করে সুযোগ পাবো দিয়ে যাব। ওকে, টাটা।